একটি ঘন অন্ধকার জঙ্গলে থাকত একটি চালাক শিয়াল। শিয়ালটা প্রতিদিন পাশে গ্রাম থেকে মুরগি চুরি করে খেত।
বহুত খিদে লেগে গিয়েছে, আজ একটি বড় মুরগি ধরে নিয়ে আসতে হবে। বড় মুরগি পেলে মজাই মজা।
শিয়ালটা পাশের গ্রামে ঢুকে একটি বড় মুরগি নিয়ে পালিয়ে গেল।
হায় হায়, শিয়ালে আজকে আমার বড় মুরগিটা নিয়ে পালিয়ে গিয়েছে। শিয়ালকে মজা দেখাতে হবে, না হলে হবে না।
আহা, মুরগিটা কি সুস্বাদু ছিল! প্রতিদিন যদি একটা এরকম করে পাই তবে জমে যাবে। আজকের মতো পেট ভরে গিয়েছে, আবার যাব কালকে। <laughs>
শিয়ালটিকে শিক্ষা দেওয়ার জন্য মুরগির মালিকটি একটি মুরগির গায়ে বিষ মিশিয়ে দিল। দাঁড়া শিয়াল বেটা, তোর মজা দেখাচ্ছি। প্রতিদিনের মতো শিয়ালটি আজকেও গেল মুরগি চুরি করতে।
মুরগিটি খাওয়ার পর এরকম বুক জ্বলছে কেন আমার? আহ, মরে গেলাম, মরে গেলাম।
শিয়ালটা বিষ মাখানো মুরগিটি খেয়ে মারা গেল।